ভোট দেবে ক্ষমতায় যাবে, আর ভোট না পেলে ফিরে নেমে এসে নতুন লোক ক্ষমতায় যাবে। গণতান্ত্রিক ধারাবাহিকতার এই গণতান্ত্রিক পথ যে শেখ মুজিব সারা জীবন গণতন্ত্রের কথা বলে সংগ্রাম করেছে, সেই শেখ মুজিবই ফ্যাসিবাদ স্বৈরতন্ত্রের জন্ম দিয়ে সেই গণতান্ত্রিক পথকে রুদ্ধ করে দিল। ফলে তারও হাসিনার যেমন ক্ষমতা থেকে নামার কোনো গণতান্ত্রিক পথ সে রাখে নাই, শেখ মুজিবেরও ক্ষমতা থেকে নামার জন্য গণতান্ত্রিক কোনো পথ ছিল না বলে পনেরোই আগস্ট ধপাস করে তাকে পড়ে যেতে হয়েছে। তাকে কেউ ক্ষমতা করে নাই। এই তার মৃত্যু, হাসিনার পতন, এর জন্য আওয়ামী লীগ নিজেরাই দায়ী। গণতান্ত্রিক সব পথ তারা রুদ্ধ করেছে। জনগণের মতামত ছাড়া ক্ষমতায় যাওয়া, জোর করে ভোট কেটে শাসন করা, আবার অন্যকে ক্ষমতায় আসতে দেওয়ার পথকে রুদ্ধ করলে তার তো পতনের কোনো পথ আর খোলা থাকে না। তখন জনতার যে বিস্ফোরণ, এত জুলুম, এত অত্যাচার, এই আঠারো বছরে বাংলাদেশের অর্থনীতিকে ফোকলা করে দিয়েছ। ব্যাংকগুলোতে টাকা নেই, এক লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা চেক দিলে ব্যাংক টাকা দিতে পারে না। এখন শ্বেতপত্র, সেদিন আমি ঢাকার জাতীয় সংলাপে ছিলাম, শেখ হাসিনার দুর্নীতি তদন্তের জন্য শ্বেতপত্রের যে কমিশন হয়েছে তার প্রধান হচ্ছে দেবপ্রিয় ভট্টাচার্য, দেশের একজন বিখ্যাত অর্থনীতিবিদ। তার কাছে আমি বললাম, আমার পাশে তিনি বসেছিলেন, বলে যে পরোয়ার ভাই, আমার হাতে যদি শ্বেতপত্র তদন্তের দায়িত্ব না পড়তো তো শেখ হাসিনা যে কি করে গিয়েছে তাই জাতি জানতে পারতো না। হাজার হাজার কোটি টাকা সে বিদেশে পাচার করেছে, লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে। রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে, আরো বড় বড় মেগা প্রকল্প থেকে। এই শেখ হাসিনা, তার বোন রেহানা আর তার মেয়ে টিউলিপ ব্রিটেনের একজন প্রতিমন্ত্রী, মা, খালা আর ভাগ্নি আর ছেলে জয় সিন্ডিকেট করে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে সে পাচার করেছে, আত্মসাৎ করেছে। অথচ তারা যতদিন ক্ষমতায় ছিল মনে হচ্ছিল যে ফেরেশতা, উনি কিছু বোঝে না। রাত্রিবেলা উঠেই নাকি তাহাজ্জুদের জন্য জায়গা নষ্ট হবে। এখন সব বেড়ে যাচ্ছে। এইভাবে অর্থনীতি লুটপাট করেছে, সিন্ডিকেট করেছে। আওয়ামী লীগ ছাড়া, শেখ পরিবারের লোকেরা ছাড়া ব্যবসা বাণিজ্য, চাকরি, রাজনীতিতে কারোর কোনো কর্তৃত্ব ছিল না। এটাকেই বলা হয় ফ্যাসিবাদ, এটা হচ্ছে ফ্যাসিজম। আমার কথা বুঝেছেন? তাহলে অর্থনীতি ধ্বংস করলে রাজনৈতিক অধিকারে কোনো ভোট নেই, কোনো মিটিং নেই, সব বন্ধ। রাজনীতি শেষ, অর্থনীতি শেষ। ইসলামী মূল্যবোধকে ধ্বংস করার জন্য জামাত ইসলামী সহ এদেশের সকল ইসলামপন্থী আলেম ওলামা, পীর, মাশায়েখ, স্কলারকে গ্রেফতার করে হাজার হাজার আলেমদেরকে কারাবন্দী করা হয়েছে, রিমান্ডে নিয়ে নিষ্ঠুর নির্যাতন করা হয়েছে।
ইসলামের কথা বলা যাবে না, দাড়ি টুপি দেখলেই মার। আয়না ঘর বানানো হয়েছে, ডিবি অফিসে আলেমদেরকে যে কিভাবে নিষ্ঠুর নির্যাতন করা হয়েছে সেগুলো লোমহর্ষক নির্যাতনের কাহিনী। যারা জানে না, নিরপরাধ, যারা দ্বীনি ইলমের দিক থেকে দুনিয়ায় বরেণ্য বরেণ্য আলেম, মিথ্যা অভিযোগ দিয়ে তাদেরকে গ্রেফতার করা হয়েছে। জঙ্গিবাদের ট্রাম্প কার্ড তৈরি করে বাংলাদেশ ইসলামকে ধ্বংস করার জন্য এই আঠারো বছরে শেখ হাসিনা হাজারো আলেমকে সে নির্যাতন করেছে এবং হত্যা করেছে। এর হাতে ধর্মীয় মূল্যবোধ নিরাপদ নয়, গণতন্ত্র নিরাপদ নয়, স্বাধীনতার সার্বভৌমত্ব তো সে একেবারে ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিয়েছে। আপনি দেখলেন না গত বিজয় দিবসে মোদির যে স্টেটমেন্ট দেখেছেন আপনি? বাংলাদেশের ষোলোই ডিসেম্বরের বিজয়, এটা বাংলাদেশের মুক্তিকামী স্বাধীনতাকামী মানুষের বিজয় হয়েছে সেদিন। অথচ মোদি ষোলোই ডিসেম্বরকে সে ইংরেজিতে যে স্টেটমেন্টটা দিয়েছে, টুইটার করেছে, সে এটাকে বাংলাদেশের বিজয় বলেনি। This is India's victory, এটা হচ্ছে ইন্ডিয়ার বিজয়। সে বুঝাতে চেয়েছে এই যুদ্ধ মুক্তিযুদ্ধ নয়, এ যুদ্ধ হচ্ছে ভারতের সাথে পাকিস্তানের যুদ্ধে ভারত জিতেছে, ফলে তার ভাষায় এটাকে বলা হচ্ছে ইন্ডিয়াস ভিক্টরি, এটা ইন্ডিয়ার বিজয় হয়েছে। সেই বিবৃতির মধ্যে বাংলাদেশের বিজয় দিবস অথচ বাংলাদেশ নামক কোন শব্দটা সে বিবৃতি সে ব্যবহার করেনি। জামাত ইসলামী বাউন্ন তিপ্পান্ন বছর আগে বলেছিল, আগ্রাসী ভারত, আধিপত্য ভারত ভারত কোনোদিন আমাদের বিশ্বস্ত বন্ধু হতে পারে না। এরা সাহায্য করেছে মুক্তিযুদ্ধে, ওদের স্বার্থে করেছে, দেশকে ভালোবেসে করেনি। ওরা সাহায্য করেছে পশ্চিম পাকিস্তান অর্থাৎ তদানীন্তন পাকিস্তানের কাছে উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধে যে ভারত পরাজিত হয়েছিল, মুক্তিযুদ্ধে যখন বাংলাদেশের দামাল ছেলেরা রণাঙ্গনে অস্ত্র নিয়ে নেমে গেল, তখন ভারত এই সুযোগ পেল যে এক্ষুনি যদি বাংলাদেশের এই মুক্তিযুদ্ধদেরকে খানিকটা ব্ল্যাকমেলিং করে আমি এদেরকে কাছে টানতে পারি, তাহলে আমি পাকিস্তানের হাতে পরাজয়ের প্রতিশোধ দিতে পারবো। তাই তারা এখানে সশস্ত্র যুদ্ধ অংশ নিয়ে পঁয়ষট্টি সালে তাদের পরাজয়ের প্রতিশোধ দিয়েছে। তারা এই দেশকে ভালোবেসে সাহায্য করেনি। তাই যদি হতো স্বাধীনতার পর আপনারা ইতিহাস দেখবেন, স্বাধীনতার অব্যবহিত পর পর বাংলাদেশের শিল্প কল কারখানা থেকে।